যে গরু দেখালাম ভাই, দুধের গরু যেটা দেখালাম বুঝছেন, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে অল বাংলাদেশ।
হুম,
এক লিটার দুধ কম হলে বিশ হাজার টাকা করে মাইনাস হবে লিটারে।
এক লিটার দুধ কম হলে
এক লিটার দুধ কম হলে পরে লিটারে বিশ হাজার টাকা মাইনাস।
কি ভিডিওতে প্রমাণ থাকবে, কিন্তু
একদম ভিডিও তার প্রমাণ থাকবে ভাই।
ভিডিওতে প্রমাণ থাকবে।
জি জি,
আর দর্শক এসে দেখে শুনে নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ। তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছনে খামার ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দর্শকদেরকে দেখাবেন?
জি ভাই, গাভী দেখাবো চারটা ভাই।
এগুলোর দুধ কেমন থাকবে?
এখন রানিং দুধের গরু একটা আর তিনটা প্রেগনেন্ট দেখাবো ভাই। বিশটা বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে দুধের গরু দুইটা।
আচ্ছা আচ্ছা, যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে
আর দেখে শুনে নেওয়াটাই ভালো,
ভাই। দুধের গরু যেহেতু দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো বুঝছেন। প্রেগনেন্ট গরুগুলি আপনি বাঁটে আর জরায় গ্যারান্টি পাবে ভাই।
বাট এবং জরায়ুতে গ্যারান্টি থাকবে।
জি ভাই,
আর দুধের গাভীগুলো দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারে।
হ্যাঁ দুধ দোয়ান করে দেখে নিতে পারবে।
তো যে গাভীগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, দুটা দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
জি
মাশাআল্লাহ, দাঁতে দুইটা গাভীটা আপনারা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই,
সাথে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চার বয়সটা কেমন?
আজ পাঁচ দিন ভাই।
বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
এই যে দাঁতটা ধরে ক্যামেরা ধরে দেখা দি ভাই, চারটি আছে।
দাঁতে চার, দাঁতে চারটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ
সাথে এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, পাঁচ দিন বয়স।
জি,
প্রথম বাচ্চা না সেকেন্ড টাইম বাচ্চা?
প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা গাভীটা দিয়েছে।
হ্যাঁ দেখেন গরু কাক কয় হলস্টাইন ফ্রিজিয়ান গরু কাক কয় দর্শক জি দেখান মার্শাল্লাহ।
দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন, দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কোনো নাভি কম্বল নাই গাভীটার।
কিচ্ছু নাই, কোনো লাভে কম্বল কিছু হবে না ভাই, কিচ্ছু নাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর, উলান পালান খুবই ভালো আসছে গাভীটার।
হ্যাঁ হট হট। দেখেন উলান পালান কাক কয় দর্শক ভাই দেখান গরু কাক কয়।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা ভাই বাংলাদেশ অল বাংলাদেশ গ্যারান্টি থাকবে এই গরুটার বিশ লিটার ভাই।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ দুধ দোয়ান করে নিতে পারবে ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখেন বাচ্চারাও ক্যামেরাটা ভালো করে ধরে দেখান বাচ্চারা, হ্যাঁ যেমনি মাপ সেমনি সাও দেখান।
হুম, বাচ্চাটা তো খুবই ভালো একটা বাচ্চা, মার মতোই হয়েছে বাচ্চাটা, মার মতোই হয়েছে বাচ্চাটা
হ্যাঁ মার মতোই হয়েছে দেখেন।
মাশাআল্লাহ। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন।
এই দেখ
দুধ টুধ কেমন পাচ্ছে পাবে? বিশ লিটার পাবে।
এটা, হ্যাঁ ভাই বিশটার গ্যারান্টি।
দামটা কেমন থাকবে এই গাভীটার?
এগুলোর দাম ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ দরদাম করা যাবে।
দরদাম করা যাবে। সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
এক নাম্বারটা দেখেন,
তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁত এখন আমি দেখি নাই ভাই, ক্যামেরাটা ধরিয়ে আমি দাঁতটা দেখিনি ভাই, দাঁতটা দাঁতটা দেখিনি। দুই দাঁত ভাই, এই যে ভালো করে ধরে দেখান, দুই দাঁত কালকে উঠতেছে ভাই।
দুই দাঁত। হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত। হুম, দাঁতে দুইটা। হ্যাঁ দাঁতে দুইটা, প্রেগনেন্ট,
হ্যাঁ প্রেগনেন্ট ভাই এটা, এই যে এখানে এখনো পনেরো দিন টাইম আছে গরুটার।
এখনো পনেরো দিন টাইম আছে,
হ্যাঁ এ কি উলান দেখেন, এখনো পনেরো দিন টাইম আছে, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে মাশাআল্লাহ।
জি হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা প্রথম বাচ্চা দেবে, বড়সড় একটা গাভী।
দেখেন প্রথম বাচ্চা দিবে দেখ। হ্যাঁ ভাই দেখেন উলান এতে এক সাইডে ছড়ছে, এক সাইড বেঁকা হয়ে গেছে।
বাটগুলো তো অনেক দূর হুম শুয়েছিল।
জি ভাই
দর্শক দেখতে পাচ্ছিলেন দুধের উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
কোনো লাভে কম্বল কিছু নাই ভাই, গরু যাক হলস্টাইন ফ্রিজিয়ান তাই ভাই।
নাভি কম্বল কিচ্ছু নাই,
না না আর ন্যাস কোনো তাই দেখেন, হ্যাঁ মাজা ভারী আর ন্যাসটা কোনো দেখেন হাঁটুর উপরে।
মাজাটা অনেক ভারী। হুম, দুধ কেমন আশা করা যায়?
এইসব গরু ভাই প্রথম দিনের গরু বিশের উপরেই থাকবে ভাই, গরুর জাত মানে কত গরুর দুধ হয় ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম দুই লাখ ষাট হাজার টাকা ভাই।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দরদাম করা যাবে।
দরদাম করা যাবে। দর্শক দুই লক্ষ ষাট হাজার টাকা আপনারা দরদাম করে নিতে পারবেন।
জি
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
জি ভাই খোয়ার পরে খোয়ার পরে তো আস্তে আস্তে হাঁটা।
একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে, হাঁটতে চান দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু হাঁটিয়ে দেখাচ্ছি গাভীটা।
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা।
ঘোড়া।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের এক নাম্বার গাভীটা, দুই নাম্বার গাভীটা মাশাআল্লাহ খুবই সুন্দর, জাতমান খুবই ভালো। তো দর্শক চলুন পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখাই। সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি দাঁতে চারটা ভাই, প্রথম বাচ্চা দিবি প্রেগনেন্ট।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা, প্রথম বাচ্চা দেবে, প্রেগনেন্ট।
জি
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন, জাতমানটা তো খুবই ভালো।
সুন্দর কাক কয় ভাই দেখেন। হ্যাঁ ভাই লাভে কম্বল কিছু নাই ভাই।
নাভি নাভি কম্বল কিচ্ছু নাই। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, নাভি কম্বল কিচ্ছু নাই।
জি অনেক ভারী দেখেন, ডবল বডির একটা গরু দেখেন।
মাজাটা তো অনেক ভারী গরুটার, ওলান পালানো তো মাশাআল্লাহ খুব, বাটগুলো অনেক দূরে দূরে,
হ্যাঁ অনেক দূরে দূরে ভাই, প্রথম দিনের গরু দেখেন।
ওলান পালান খুবই ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি ভাই
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট ভাই।
কতদিন সময় আছে এখনো?
এটা সময় আছে এখন ধরেন মাসখানেক টাইম আছে ভাই।
এখনো মাসখানেক সময় আছে, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ ভাই, জি, প্রথম বাচ্চা দিবে।
দুটো কেমন আশা করা যায় এটার থেকে?
এইসব গরু মনে করেন প্রথম দিনে গরু ভাই আঠারো বিশের মধ্যে থাকবে ভাই।
আঠারো থেকে বিশের ভিতরে থাকবে আশা করা যায়।
হ্যাঁ ভাই, এইসব গরু মনে করেন এখন জাত মানে ভালো, এখন দুই কেজি বেশি হতে পারে, কম তো হবেই না ভাই, বেশি ছাড়া কম হবে না।
দুই কেজি কমও।
যে জাত মান তো তাতে গরু দুই কেজি বেশি হবে, তা কম হবে না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা খুবই ভালো, লেজটা অনেক ছোট, অনেক চিকন।
অনেক ছোট দেখেন হাঁটুর উপরে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন চাম কি দেখেন, গাছের চামড়াই নাই, একদম পিপার ভাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে। হুম, চাম অনেক পাতলা।
হ্যাঁ ভাই,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে দুই লাখ সত্তর হাজার ভাই।
দুই লক্ষ সত্তর হাজার।
জি হ্যাঁ, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে। সিরিয়ালের তিন নাম্বার গাভীটা একটু হাঁটিয়ে দেখাই দর্শক।
জি ভাই, হাঁটা যা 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 যা
এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে। দর্শক একটু হাঁটিয়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা। যারা নেবেন অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। সুস্থ সবল গাভী, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ঘোরা
একটু ঘুরে আসুক। মাশাআল্লাহ। আসলে খোয়ার উপরে গরু অতটা হাঁটতে চায় না, কারণ গরুর পায়ের নিচে তলাটা খুবই নরম।
যা। হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো এটা দেখতে পাচ্ছিলাম তিন নাম্বারটা। তো দর্শক চলুন চার নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের চার নাম্বার সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা বাগাবার মেল ফিটার একটা জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটার একটা জার্সি।
জি ভাই, দাঁতে চারটা ভাই, প্রেগনেন্ট।
দাঁতে কয়টা গাভীটার? প্রেগনেন্ট। কয় নাম্বার বাচ্চা দেবে?
এটা সেকেন্ড বাচ্চা দিবে, এটা এক আধ সপ্তাহের মধ্যে ডেলিভারি হবে আর কি।
কতদিনের প্রেগনেন্ট আছে? বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি গাভীটা দর্শক আপনার
জি ভাই, অরিজিনাল জার্সি কিনা দেখান, মাথাটা কানটা ভালো করে ধরে দেখান, দেখেন কান মাথাটা ডিপ কত দেখেন, অরিজিনাল একটা জার্সি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর। মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন,
জি হ্যাঁ, মাজা দেখান যে ডবল বডির একটা গাভি দেখেন।
খুবই সুন্দর গাভীটা।
জি ভাই, এগারোটা বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, গাবে আমি গ্যারান্টি দিলাম গরুটা।
দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে? বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি হ্যাঁ
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে,
হ্যাঁ, ডেলিভারি করে যদি কোনো দর্শক ভাই নেয়, আমাকে অ্যাডভাইস করে দিবে, তিন ভাগের এক ভাগ টাকা দিয়ে দিবি, আমি ডেলিভারি করে পাঠা দিতে পারবো।
ডেলিভারি করে দেবেন।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক দুধের উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন একদম পিপার দেখেন গোটা হাঁটা দেখো, যা এগারোটা বিশ টাকা দুধের গ্যারান্টি থাকবে দেখেন ভাই।
দুধ টুধ কেমন আশা করা যায়? মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন এটার?
এটার দাম আছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ সীমিত ভাই দরদাম করা যাবে ভাই।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ। আর দাঁতে আছে কয়টা এটার?
জি ভাই, দাঁতে চারটা ভাই।
দাঁতে কয়টা এটার? দাঁতে চারটা।
জি দেখেন অরিজিনাল জার্সি কিনা তাও আবার দেখান দর্শক ভাই দেখুক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা।
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি ভাই, গরু আর
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার স্ক্রিনের নাম্বার আছে ভাই, zero one seven two four চুয়ান্ন তেত্রিশ আটান্ন, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে না? মাশাআল্লাহ। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
ভাই বলার মতো আমার কিছু নাই, আমার কথা আছে দর্শক ভাই আসবে, আসি দুই দিন তিন দিন থাকে দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বারটা?
Zero one seven two four চুয়ান্ন তেত্রিশ আটান্ন, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে নাম্বারে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।